বন্ধুরা বেরিয়ে পড়েছি কিন্তু আজকে আবারও নদীতে, সোনারতরে কিন্তু নামিয়ে নিয়েছি। আর আজকে যাচ্ছি, কাল সকালে বসি দেবো, কাল সকালে বসির চার ধরতে যাচ্ছে আজকে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর এখন কিন্তু চলে যাবো ঝটপট করে গন্তব্যে, যেখান দিয়ে কিন্তু আজকে আমাদের চার ধরা হবে। বন্ধুরা চলে আসছি কিন্তু গন্তব্যে, আর বড় লাইটটা জ্বালাতে পারছি না, যে পার্শে মাছ রয়েছে, পার্শে মাছ কিন্তু সব পালিয়ে যাচ্ছে। আর জামাই কিন্তু সামনে রেডি হয়ে গেছে একদম। ও জামাই, জাল খাপ দেবো এবার?
বলো। হ্যাঁ হ্যাঁ,
তা নাও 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 নাও, জাল খাপ দাও, জাল খাপ দাও।
সামনে আগাও।
ওইখানে মাছ ছিল, মাছ ছিল। পড়েছে?
না
এদিকে মাছ লাফায় চরের উপরে উঠে যাচ্ছে, জালে মাছ নেই।
Mohon,
হ্যাঁ
পাঁচশো মাছের সাইজ সব ভালো ভালো সাইজ, বুঝলো?
হ্যাঁ, বেশি করে কটা মাছ পড়বে একবারে হয়ে যাবে, তা না টুক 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 করে মাছ পড়তেছে। ওঠো ওঠো করা, বেশি করে ওঠো রে। পড়ছে এবারে কটা পড়েছে। আর চিংড়ি মাছের কি সাইজ? কি ওটা
পাঁচশো মাছ।
পাচ্ছে?
হ্যাঁ,
কি সাইজ ও? ফুল রাষ্টন সাইজ, ফুল রাষ্টন সাইজ।
চিংড়ি মাছের সাইজ দেখো না সব।
যত সব আকাল হয়ে যাচ্ছে সব। হয়তো ধরা যা চট। বাবা কি মাছ লাফালো ওই যে, ঠিকঠাক পড়ছে না।
Mohon, এবার পড়ছে মাছ।
হ্যাঁ পড়ছে, বাহ মাছ পড়লেই তো ভালো লাগে না।
হ্যাঁ
তোলো দেখো, তোলো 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 তোলো। ওই তো বাবা কি সাইজ ও, ফুল পাকা সাইজ।
চিংড়ি মাছগুলো বড় বড়।
চিংড়ি মাছ বড় বড়, বাহ।
Mohon, এবারও ভিড়ছি মাছ, কি হয় দেখা যাক।
হ্যাঁ মাছ তো দেখলাম যখন খাপ দিলে লাফালো, পড়লেই হয়। পড়ছে? ওই তো ওই তো ওই তো ওই তো চোখা সাইজের মাছ পড়ছে না এবার। দারুণ সাইজ, দারুণ। বন্ধুরা মাছ কিন্তু পড়ছে একদম বড় বড় চোখা চোখা সাইজের মাছ। আর এই মাছ ধরে ধরে দেবো সব বসে চার করে কাটে। বড় মাছের আশা করতে গেলে এসব মাছ কাটে দিয়ে দিতে হবে চার করে। এই রে মোড়োটা পড়ে মাছগুলো সব বেড়ে গেল। পড়েছে তবু পড়েছে, পড়েছে কটা। ওই তো
এই যদি মোড়োটা না পড়তো বুঝলে Mohon ভাই, মোড়ো না পড়লে মাছ জালে ভরে যেত।
ওইটাই হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ দারুণ মাছ ছিল এই জায়গায়।
আগাবো না, ধরে রাখো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
এই যে মাছ আছে, মাছ আছে, মাছ আছে, এই যে মাছ আছে। পড়ছে? এই তো কোন চোখা পাইছে।
হাত মাথা খারাপ।
দেখো দেখো, এইবার পড়ে নাকি দেখো। এবার তো মাছ দেখে খেয়াল দেওয়া হলো। চিংড়ি মাছ লাফাচ্ছে ভালো, দারুণ চিংড়ি মাছ লাফাচ্ছে। ও ও ও সুন্দর সুন্দর, ফুল চোখা
দেখো
চোখা পাইছে, চোখা পাইছে।
Mohon, দেখো পাশের সাইজ দেখো।
হ্যাঁ চোখা পাইছে না একদম। মাছ কিন্তু দারুণ মাছ পড়ছে। আর লাইট তো জ্বালাতে পারছে না, সেটা তো আগে বলে দিয়েছি। পাশে মাছ দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর এখন কিন্তু এইভাবে ঝটপট করে যতটা পারি কালকের চারটা কিন্তু ধরে নিতে হবে। আর রাত কিন্তু অনেক হয়ে গেছে। জামাই ঝটপট করে চারগুলো ধরে নাও, আর চার ধরে কিন্তু তারপর দেখা হচ্ছে।
বলো Mohon, এবার ফুল ফুটে গেছে দেখো,
হ্যাঁ ও বাবা কি ও তো পাশে ছড়াছড়ি, কি পাচ্ছ?
তার সঙ্গে বাগদা আছে
না বাগদা আছে, বাগদা।
বাগদা পড়েছে আবার?
দেখো।
বাহ, এই তো এইরকম হলি তো হয়ে যাচ্ছে
এটা বাগদা চিংড়ি এখন এই শীতের সময় পাওয়া যাবে প্রচুর পরিমাণে।
একদম। বন্ধুরা চার ধরা কিন্তু আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। জামাই দাও চার দাও, বন্ধুদেরকে দেখাই।
বলো। এই না ব্যাগ নাও।
বাবা অনেক চার তো। বাহ বন্ধুরা মাছ কিন্তু দারুণ মাছ হয়েছে, কালকের বড়শির একদম পুরো পারফেক্ট চার, তাই তো জামাই?
হ্যাঁ
আর এখন চলে যাবো বাড়িতে, দেখা হচ্ছে কিন্তু কাল সকালে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা।
টাটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজকেও কিন্তু বেরিয়ে পড়েছি বড়শি দেওয়ার উদ্দেশ্য, তাই তো জামাই?
হ্যাঁ হ্যাঁ
আর কালকে রাত্রেবেলা কিন্তু চার ধরা ছিল, আর সেই চার নিয়ে কিন্তু আজকে যাবো বড়শি দিতে। আর স্বপ্নের তরে কিন্তু নামানো হয়ে গেছে, এখন কিন্তু ঝটপট করে বোটটা স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে বেরিয়ে পড়বো। আর আজকে কিন্তু একদম ধামাকাদার ভিডিও হতে চলেছে, তাই তো?
হ্যাঁ
রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছুই কিন্তু আজকে থাকছে। চলো এখন কিন্তু ঝটপট করে বোটটা স্টার্ট দেবো আর কিন্তু বেরিয়ে পড়বো বড় নদীর দিকে। বন্ধুরা জামাই কিন্তু মাঝিতে চলে গেছে, আর এখন কিন্তু আমি ঝটপট করে স্বপ্নের তরে স্টার্ট দিয়ে নেবো। জামাই দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ বলো। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
বাবা বিশ্বকর্মা বাবা।
এবার Mohon পিছনে মাঝে দিচ্ছে, আর আমি এখন চারগুলো কেটে নেবো।
কালকে যা পাচ্ছে মাছ ধরেছি, খুব চোখা পাচ্ছি। বন্ধুরা বসে পড়ছি কিন্তু চার গাঁথতি, আর একটা পাড়ে কিন্তু স্বপ্নের তরেই নোংর করে দিয়েছি। আর জামার কিন্তু চার কাটা অনেকটা হয়ে গেছে। জামাই দাও দেখি আমার কটা চারটা দাও, আমি গাঁথতে থাকি।
তাই না?
কাজ সবসময় জন্য একটু আগে আগে রাখি। এই অনেকটা না রাত্রেবেলা ধরা চোখা চোখা পাইছে, এখন গাঁথি নেবো, টপাটপ গাঁথি নেবো, টপাটপ গাঁথি নেবো। মা গো মা, মাছ দিও, মাছ দিও মা, মাছ দিও। মাতলা নদীতে আইছি অনেকদিন পরে আবার। পাঁচশো ডিম হয়ে গেছে, ডিমওয়ালা পাশে দিয়ে দিচ্ছি। আর পুরো একদম বড় বড় মাছ লাগবে একটু।
আমিও শুরু করে দিলাম চার কথা, বুঝলে তো?
একদম একদম ঝটপট করে চারটার সব গাইতে নাও, কাজ সবসময় যতটা আগেই রাখা যায়। বন্ধুরা দেখতে দেখতে কিন্তু চার গাঁথা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর কিন্তু আছে দুটো বসি। জামাই নাও, এই নাও, এই নাও একটা রয়েছে তোমাদের।
হ্যাঁ নাও।
ও মা গো মা, একটু মাছটা দে, ধরে দে। আর বন্ধুরা বড়শি কাটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সম্পূর্ণ বড়শিটা কিন্তু মাতলা নদীতে ফেলবো, তাই তো জামাই?
হ্যাঁ
চলো
বন্ধুরা, বড়শি ফেলানো কিন্তু আরম্ভ করে দিলাম।
একদম
আর এই ছোল ছাড়ছি প্রথমে, থুত্থুরি পানের বোটা।
একদম, দাও দাও দাও, মাছ পড়বি মোটা মোটা। সে তো ডেলি বলছি কিন্তু পড়তিছে না। হ্যাঁ চলে গেল জেরাপি। ইয়া জল নেই বেশি না? আছে আছে, ভালো জল, ওই তো ঠাই পেয়ে গেছে। বেশি নেই জল, একদম বেশি নেই।
এরকম যাও, এরকম ভাই দাও, বোন ভাই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে দিচ্ছি। হাওয়া খুব, হাওয়া খুব, হাওয়া, প্রচন্ড হাওয়া মাতলা।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
Mohon বেশি বসি নেই কিন্তু, জোরে বাইরে একটু।
এই তো দিচ্ছি। আর বন্ধুরা আজকে মাছ নদীতে যা হাওয়া, প্রচন্ড পরিমাণে হাওয়া, এই হাওয়ার ভিতরে বসে ফেলতে প্রচন্ড কষ্ট হচ্ছে কিন্তু।
Mohon যাও যাও,
এই যা
জোরে বাই দাও, জোরে বাই দাও,
কত বড় আছে? হ্যাঁ আমি দিচ্ছি ভাই।
পাতা ঠিক রাখবা।
আচ্ছা
থুত্থুরি বুড়ি
মাছ পড়বি কিন্তু আজকে ঝুড়ি ঝুড়ি নৌকো ভরে।
নাও যা।
বন্ধুরা বসি তো ফেলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু বসে পড়েছি রান্না করার জন্য। প্রথমে ভাত দিয়ে শুরু করব। আর জামাই কিন্তু সামনে বসে পড়েছে মাছ কাটার জন্য। চারের ওইখান থেকে যা Parsa mach ছিল সেই দিয়ে আজকে দুপুরবেলা আমাকে খাওয়া দাওয়া, ওই মানে মাছেও দেখাবে, আমরাও আজকে তাই খাবো। ভাতটা বসাই দেবো ঝটপট করে। জ্বলে গেছে। আরে হতে থাকো বন্ধুরা, ভাত হওয়ার পাশে পাশে আর এদিকে কিন্তু আলু পেঁয়াজ রসুন যা যা লাগবে সেগুলো কিন্তু এখন কেটে নেবো।
Mohon
হ্যাঁ
মাছ কাটা হয়েছে,
ও ভালো ভালো ভালো, দারুণ। দাও দাও দাও, একবারে মাছটাও দিয়ে দাও, আমি এদিকে ভাতটাও নামাইনি। ও বাবা অনেক মাছ তো, তিনজনের হয়ে বেশি হয়ে যাবে তো।
এই দাও না।
না এখন ঝটপট করে রান্না বান্না শুরু করে দিই, ভাত তো হয়ে গেল। বাস বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কিন্তু তেল। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার কিন্তু মাছগুলো প্রথমে ভেজে নেবো। আস্তে আস্তে আস্তে, অত ফাটে না। বন্ধুরা মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের মাছ ভাজা। আর কটা মাছ কিন্তু আছে সেগুলো কিন্তু একবারে এইভাবে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কিন্তু পেঁয়াজ। বন্ধুরা মশলা কিন্তু কষানো হয়ে গেছে, এবার কিন্তু দিয়ে দেবো জল। বন্ধুরা তরকারির ঝোল কিন্তু ফুটে গেছে, এবার কিন্তু মাছগুলো দিয়ে দেবো এক এক করে। আজকে যেসব সাইজের পাশে বন্ধুরা তরকারি কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু তরকারি নামিয়ে নেবো। জামাই তরকারি হয়ে গেছে কিন্তু।
বাবা মনে হয় ঘুমাচ্ছে মনে হয়।
জামাই ঘুমিয়ে পড়েছে না, বেলাটাও তো অনেক হয়ে গেছে।
তরকারির ফাঁকে একটা ছোট্ট জিনিস করে নিয়েছি সবার জন্য, একটুখানি মাছ ভাজা আর একটু লঙ্কা টঙ্কা ভাজা হয়েছে। শীতকাল পড়েছে, পাশে মাছ তেল হয়ে গেছে, মানে একদম চোখা, আর সাথে পেঁয়াজ লঙ্কা ভাজা, আর কোনো কথা নেই।
হ্যাঁ
আর এইটা দিয়ে খাওয়ার পরে কিন্তু আমাদের সেই দারুণ জিনিস রয়েছে তরকারি। না জামাই, তোমার হয়ে গেলে আমি তরকারি দিয়ে দেবো। এই নাও, বড় বড় সাইজের আজকে সব পার্শে মাছ, শুধু খাতে হবে। এখন ওই বড় বড় সাইজের পার্শে মাছ খাচ্ছ, আর মাছ তোলার সময় কিন্তু বড় বড় মাছ তোলা লাগবে। জামাই তরকারি কেমন হয়েছে এবারে বলো।
ভালো হয়েছে। আর অনেকদিন পরে মাতলা নদীর মাছ খানা বেশি একটু রান্না করে খাওয়া হচ্ছে অনেকদিন।
হ্যাঁ একদম, আর পুরপুর করে হাওয়া দিচ্ছে আর পুরো সেই মজায় খাচ্ছি।
আমার কিন্তু খাওয়া হয়ে গেল, তাতে খাই নাও।
আচ্ছা বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু বসি তো আমাদের গ্রাফির সাথে বাজার হয়েছে, বসি কিন্তু ঝটপট করে তুলতে চলে যাবো। বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু আমাদের কাজ হচ্ছে বসি তোলা, তাই তো জামাই?
হ্যাঁ
আর জামাই কিন্তু সামনে গ্রাফি টানা শুরু করে দিয়েছে। জামাই তাদের তোলো, তাদের তোলো, আমি কিন্তু বাজি দেওয়া শুরু করে দিচ্ছি। গ্রাফি তোলো আর বড় বড় মাছ তোলো। গ্রাফি উঠে গেছে, শুধু মাছ তোলো আর মাছ তোলো। দুপুরে দারুণ ভাবে খাওয়াইছি সবাই রে।
Mohon, অনেকক্ষণ পরে খোঁজ দিয়েছে কিন্তু মাছ।
এই তো, এই তো, কই দেখি কি আসতেছে। এই তো, এই তো, এই তো,
এই দেখো
কুমির মাছ, কুমির মাছ।
চটা বালে, চটা বালে, চটা বালে। আইসো আইসো। হ্যাঁ ভালো সাইজ তো, বৌনির মাছ বলে কথা। নাও নাও নাও, এর গায়ে যা কাটা, সাবধানে ছাড়াবা কিন্তু।
Mohon, ঠিক করে ধরে কিন্তু।
হ্যাঁ আমি বুঝতে পারছি তুমি যে ডাক দিয়েছো মাছ চলে আইছে। তোলো দেখি একটা বড় সড়ো তোলো। মাছ নয় তো বসে দিছি, একটা পাঙা ছোট কি আইছে? চটা বালে।
হ্যাঁ
আজকে কি চটা বালে খাই দিলাম আমরা নাকি? তোলো তোলো তোলো। ওই তো মাছ তো উঠতেছে, আবারও তুলো। ও এটা সাইজটা আগের থেকে একটু বড় রয়েছে।
আবারও কিন্তু মাছ আছে।
এই তো, এই তো আইছে।
এই দেখো
এই তো চটা বালে তো, আজকে তো সব চটা বালে উঠতেছে তো। বাহ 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 বাহ। আমার কথা হচ্ছে মেন মাছ নিয়ে কথা, মাছ হলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
আবার মাছ আছে কিন্তু।
এই তো, এই তো, এই তো, এইসব হচ্ছে সুখবর। কি সুখবর? এবার মনে হচ্ছে চরগদা টদা কিছু আছে, ভালো টানতেছে। হ্যাঁ চরগদা বললাম না, চরগদা।
জালতি কই? জালতি দাও, জালতি দাও।
জালতি বের করো Mohon ভাই।
দাঁড়া আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। বড় সাইজের চরগদা। জালতি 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 জালতি।
পাকালিয়া রে, হা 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 হা, কি সাইজে চরকদা, বাবা একদম ফুল চোখা সাইজ। চালানো হয়ে গেছে, নাও আবার তোলো, আবার তোলো।
হ্যাঁ
গোনো পাকা একটু মাছ তোলো দেখি, অনেকদিন বেশি বেশি মাছ ধরি না, আজকে একটু পোষা ধরি। আবার হবে মাছ, আবার হবে।
বন্ধুরা আবারও কিন্তু মাছ আছে,
এই তো এই তো, এটা মনে হচ্ছে সাইজটা বড়। এই তো এই তো চরকদা, এই তো, ওঠো ওঠো ওঠো। দারুণ সাইজ, একদম পুরো চোখো সাইজ,
একদম সেই সাইজ।
দারুণ সাইজ, দারুণ চোখা সাইজ, চোখা। বন্ধুরা মাছ কিন্তু দারুণ হচ্ছে, হাফ মতন বসে উঠেছে, এখনো কিন্তু আমাদের অনেকটাই বসে রয়েছে, আর আশা করছি যে এখনো অনেক মাছ হবে। দ্বিতীয় গ্রাফি উঠলো, এখনো গ্রাফি বাকি আছে, মাছও আছে। বলে ভাই শোল তো প্রায় চলে আসলো, বসি শেষ হয়ে গেল, মাছ কই?
বলো ওই মাছও চলে আসে, ওই দেখো, এই দেখো।
এই তো বলতে বলতে মাছ সন্ধ্যা করা, এই তো,
হ্যাঁ কি খবর তোর,
আর অল্প কটা বসে আছে।
আবার মাছ আছে কিন্তু।
এই তো এই তো বলছিলাম, কই তোলো দেখি। সুখবর বেশিক্ষণ লুকিয়ে রাখতে নেই, সুখবর সবসময় সামনাসামনি দেখাতে হয়। আইসো আইসো, শোনাবো গো শোনাবো গো শোনাবো গো শোনাবো গো শোনাবো গো।
হুম
অল্প একটু বাদে রয়েছে, অল্প একটু বাদে রয়েছে। আস্তে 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 আস্তে। এই তো ঝিঙ্কু মাছ, ঝিঙ্কু ঝিঙ্কু ঝিঙ্কু। ছাড়াইছে শোনাবো গো।
হ্যাঁ
ওই তো এটা বড়টা কোথায় গেছে? মোটামুটি সাইজ আছে, আর একটু বড় তাহলে আরো ভালো হয়। হ্যাঁ পুরো ধবধবে সাদা আছে। না না না, আর অল্প কটা বসে রয়েছে, আর দুটো চারটে মাছ তুলে দাও তো দেখি, তাতে আমার হবে, আর বেশি লাগবে না।
বন্ধুরা দেখো আবারই মাছ, এই দেখো এবার ভোলা মাছ।
এই তো বলা, না আজকে সব রকম মাছ উঠেছে, দারুণ মাছ উঠেছে, পুরো একদম সত্যি সেই খুশি আজকে। হেভি মাছ উঠেছে, একের পর এক এক রকম মাছ উঠে গেছে। বাহ, কোনটা ভোলা।
Mohon গেরাপি উঠে গেছে কিন্তু।
হ্যাঁ তোলো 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 তোলো, দেখো গ্রাফির সাথে একটা বড় মাছ টাছ আসে নাকি তাই দেখো। আমি তাহলে সামনে চলে যাচ্ছি। ব্যাগ উঠে গেছে না, আমু সামনে সামনে।
Mohon হ্যাঁ
বন্ধুরা বসি তো আমাদের তোলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু মাছগুলো তুলে নেওয়ার পালা।
নাও, প্রথমে চরগদাতে শুরু করলাম। কি সাইজের চরগদাও, এই একটা, দুটো। এবার লাস্ট আমাদের যেই মাছটা উঠেছে সেইটা ভোলা মাছ। এই ধরে না সোনগাগরা। এইবার আসছে সব কুমির মাছ। এই কি কুমির, এই একটা না। বন্ধুরা এই ছিল কিন্তু আজকে আমাদের মাছ। আর আজকে সেই সকালবেলা আইছি, আর দেখতে দেখতে কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে বলতে গেলে চলে। আর আজকে কিন্তু সারাদিন একটা পুরো একদম দারুণ একটা মজা ছিল, রান্না বান্না খাওয়া দাওয়া সবাই মিলে একদম জমজমাট হয়েছে আজকে রান্না বান্না খাওয়া দাওয়া, তাই তো ভাই?
হ্যাঁ,
আর এখন কিন্তু চলে যাবো আমরা বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন। টাটা।